Friends, আপনি কি আপনার ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন? এখন আপনার ফোনে ইনস্টাগ্রাম লগ ইন রয়েছে কিন্তু আপনি তার পাসওয়ার্ড জানেন না, যার জন্য আপনি ইনস্টাগ্রাম আইডিকে অন্য ফোনে বা কম্পিউটারে লগ ইন করতে পারছেন না। তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি দেখে আপনি খুব সহজে আপনি আপনার ভুলে যাওয়া ইনস্টাগ্রাম আইডি পাসওয়ার্ড দেখতে পারবেন। তো তার জন্য এই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত একটু মন দিয়ে দেখুন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে একটি লাইক করে দেবেন। আপনাদের এক লাইক আমাদের মোটিভেট করে পরবর্তী ভিডিও বানাতে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটিকে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন যাতে তারাও তাদের ইনস্টাগ্রামে ভুলে যাওয়া পাসওয়ার্ডটিকে দেখতে পারে। তো এখন ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ড দেখার জন্য সবার প্রথমে আপনি আপনার ফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। এখন প্লে স্টোর থেকেই কিন্তু আপনি আপনার ইনস্টাগ্রামের পাসওয়ার্ড দেখতে পারবেন। তার জন্য এখান থেকে আপনাদের ডান দিকে লোগোতে ক্লিক করতে হবে। তারপর আপনি এখান থেকে ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দেবেন। তারপর আপনি এখানে দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার, তৃতীয় নম্বরে পাসওয়ার্ড ম্যানেজার একটি সেটিংস রয়েছে। তার পাশে দেখতে পাবেন একটা চাবির আইকন রয়েছে, তার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন এখানে আপনি সেই সকল অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন যে অ্যাপ্লিকেশনের পাসওয়ার্ড আপনার ফোনে সেভ রয়েছে। এখন যেহেতু আপনি ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ড দেখতে চান, তার জন্য ইনস্টাগ্রামে ক্লিক করে এখন এখানে আপনার ফোনে স্ক্রিন লক দিয়ে দেবেন। পিন দিতে চাইলে এখানে ইউজ পিনে ক্লিক করবেন। আর যদি আপনি ফিঙ্গারপ্রিন্ট দিতে চান তো এইভাবে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি এখানে আপনার ইনস্টাগ্রাম আইডি পাসওয়ার্ডটিকে দেখতে পারবেন। তো এখন ইনস্টাগ্রাম আইডি পাসওয়ার্ড এখানে ডট ডট, এটি হলো আপনার ইনস্টাগ্রাম আইডি পাসওয়ার্ড। যেহেতু প্রাইভেসির জন্য এখানে এইভাবে দেওয়া রয়েছে, আপনি চোখের আইকনে ক্লিক করলে কিন্তু ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটিকে দেখিয়ে নিতে পারবেন এবং এখানে ক্লিক করে আপনি এই পাসওয়ার্ডটিকে কপি করে নিতে পারেন। যদি এখানে আপনি ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ড খুঁজে না পান তাহলে ব্যাক করুন। ব্যাক করার পর এখন এই অ্যারোতে ক্লিক করুন। তারপর আপনার ফোনে যে বাকি জিমেলগুলো রয়েছে, যে ইমেলগুলো আপনি আগে থেকেই ব্যবহার করছেন সেই জিমেলগুলোতে এইভাবে ক্লিক করে আপনি চেক করতে পারেন। হতে পারে অন্য কোনো জিমেল আইডিতে আপনার ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ড সেভ রয়েছে। তো এইভাবেও যদি আপনি ইনস্টাগ্রামের পাসওয়ার্ড খুঁজে না পান তাহলে আপনি ক্রোম অ্যাপ্লিকেশনকে ওপেন করুন। এখন এখান থেকে আপনি থ্রি ডটে ক্লিক করে তারপর এখান থেকে সেটিংসের উপরে ক্লিক করে এখন এখান থেকে আপনি গুগল পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এখানেও ইনস্টাগ্রাম দেখতে পাবেন। ইনস্টাগ্রামে ক্লিক করবেন, ফোনে স্ক্রিন লকে থাকা পিন বা প্যাটার্ন এখানে দিয়ে দেবেন। এইভাবে ক্লিক করে আপনার ফোনে স্ক্রিন লক দিয়ে দিতে পারেন, পিন বা প্যাটার্ন, বা এখান থেকে আপনি এইভাবে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবেন, তাহলে ওই সেটিংস ওপেন হয়ে যাবে। এখন এখানে চোখের এখানে ক্লিক করলেই আপনি কিন্তু আপনার ইনস্টাগ্রাম আইডি পাসওয়ার্ডটিকে দেখে নিতে পারবেন এবং এই পাসওয়ার্ড দিয়ে আপনি ইনস্টাগ্রামকে কোথাও লগ ইন করতে পারবেন। তো এইভাবে খুব সহজে কিন্তু আপনি আপনার ভুলে যাওয়া ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ড দেখতে পারবেন।